তো আপনারা যারা লাইভটা দেখবেন, তো বাংলাদেশে এখন প্রায় রাত্র বারোটা বাজে গেছে। তো আগামীকালকে এই রাত পোহাইলেই আপনার হচ্ছে যে জাতীয় নির্বাচন। তো এবার আওয়ামী লীগ নাই, কিন্তু আওয়ামী লীগের মতনই আর একটা দল আছে, সেটা হচ্ছে বিএনপি। তো ইতিমধ্যে আপনারা জানেন বিএনপির কর্মকাণ্ড ঠিক সেম সেম আওয়ামী লীগের মতন, আওয়ামী লীগ যেমন ছিল। তবে আওয়ামী লীগ যতটা খারাপ অথবা ভারত প্রীতি, তো বিএনপির ভিতরে অতটা আবার ভারত প্রীতি নাই। তো এদিক থেকে বিএনপি ঠিক আছে, ভারত প্রীতি আছে অবশ্যই, তবে অতটা না, আওয়ামী লীগের মতো না। আওয়ামী লীগের সাধারণ একটা যে পাতি যে কর্মী আছে, সেই পাতি কর্মী যতটা ভারত প্রেমী, কিন্তু বিএনপির ভিতরে অনেক বড় বড় নেতা আছে, তারা এত ভারত প্রেমী না। তবে বিএনপির এখন যে কর্মকাণ্ডগুলো করতে আছে, আপনার যারা এই যে সাধারণ ছাত্রছাত্রী থেকে যেগুলা দাঁড়াইছে, আমি থাম্বনেলে যেসব ছবিগুলা দিছি, যেমন নাসির উদ্দিন পাটোয়ারি, মহিউদ্দিন রনি, ব্যারিস্টার ফুয়াদ, তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, এরকম যারা আছে, অথবা এসে যে এই জামাত থেকে আরও যেসব মামুনুল হক, এরকম যারা আছে, তো এইসব লোকগুলা যে যেই ওয়ার্ডের আপনারা ভোটার, তো আপনারা তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেন। কারণ আপনি যদি একজন বিএনপির এমপি বানান আপনার এলাকায়, সেই বিএনপির ধারে কাছে আপনি যাইতে পারবেন না। এদের যদি আপনি এমপি বানান, তাইলে এদের কাছে আপনি বিভিন্ন সমস্যার কথা অথবা তাদের কাছে যাইয়া কথা বলতে পারবেন। আর এরা অতটা দুর্নীতি করব না যতটা আপনার এই বিএনপি গত এই সতেরো বছর যেহেতু দুর্নীতি করতে পারে নাই, দেশের টাকা চুরি করতে পারে নাই, লুইটা পুইটা খাইতে পারে নাই, তো এরা কিন্তু এবার আসলে আমাদের দেশটারে একেবারে ফোকা কইরা ফেলাইবে। এমনিতে হাসিনা পুরা ফোকা কইরা ফেলাইছে। হাসিনার আমলে দুইশো ছাব্বিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে বাংলাদেশ থেকে। দুইশো ছাব্বিশ বিলিয়ন ডলারে কত টাকা আপনারা অনেকে আইডিয়া করতে পারবেন না। আমাদের বাংলাদেশের মতন চারটা যদি বাংলাদেশ হয়, চারটা বাংলাদেশে যদি সেম এতগুলা মানুষ হয়, সেই সবগুলা মানুষে এক বছর পর্যন্ত খানা খাওয়ান যায়। এই দুইশো ছাব্বিশ বিলিয়ন ডলার এই হাসিনার আমলে হাসিনার এই লেসপেন্সাররা, আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা এগুলা বাংলাদেশ থেকে পাচার করছে, যেটা হচ্ছে আপনার আর আমার টাকা। তো অতএব আপনারা আগামীকালকে যারা ভোট কেন্দ্রে যাইবেন, ভোট দিবেন, যারা ভোটার হয়েছেন আপনারা ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, দেশটা যারা আগায় নিয়ে যাইব, দেশ থেকে দুর্নীতি আপনার হইছে যা বন্ধ করব, টাকা পাচার বন্ধ করব, দেশে বড় বড় মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি গঠন করব, কর্মসংস্থানের সুযোগ করব এবং যোগ্য সৎ যারা সাহসী আপনার হইছে যা ভারত বিদ্বেষী যারা আছে এদেরকে আপনারা ভোট দিবেন। আপনাদের কাছে এটাই আকুল আবেদন। কারণ গত সতেরো বছরে অনেকেই কিন্তু আপনারা ভোট দিতে পারেন নাই, আমরা ভোট দিতে পারি নাই, ভোটার হয়েছি কিন্তু অনেক আগে, কিন্তু ভোট দিতে পারি নাই। কারণ গত এই তিনটা নির্বাচনে পরাপর পনেরো বছরের ভিতরে তো মানুষ ভোটেই দেয় নাই।
মরা মানুষ এসে ভোট দিয়ে গেছে কবর থেকে, অথচ জীবিত যারা আছে আমরা ভোট দিতে পারি নাই, আপনারা ভোট দিতে পারেন নাই। তো অতএব আপনারা সবাই এবার আমি যে থাম্বনেলে যে ছবিগুলো দিছি, অনেকে হয়তো থাম্বনেলটা দেখতে পারবেন না, যারা দেখতে পারবেন আমি আবার তাদের নামগুলো বলছি। ব্যারিস্টার ফুয়াদ, এরপর রয়েছে যে তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এরপর রয়েছে যে মহিউদ্দিন রনি, নাসিরুদ্দিন পাটোয়ারি, এরপর রয়েছে যে জামাত থেকে যেসব যদি সাইদি হিসাবে যদি ছেলে কোথাও যদি দাঁড়ায় থাকে, পিরোজপুর থেকে সম্ভবত সাইদি সাহেবের ছেলেও দাঁড়াইছে জামাত থেকে, আপনারা তারে ভোট দিবেন। তো অবশ্যই আপনারা যারা ভালো, এরপরে এসে যারা দুর্নীতিমুক্ত, এসব লোকদের আপনারা ভোট দিবেন। কারণ যদি এদের ভোট দেন আপনাদের এলাকা, দেশের সব জায়গার কিন্তু উন্নতি হইব। এছাড়া নাইলে যদি আপনারা ওই যে বিএনপির যারা আছে এদের যদি ভোটটা দেন, তাহলে কিন্তু আপনারা তাদের ধারে কাছেও যাইতে পারবেন না। তারা তাদের পকেট ভরবো, বিদেশে টাকা পাচার করবো, তাদের বউ পোলা মাইয়া সব বিদেশে ইউরোপ আমেরিকায় পাঠাই দিব। এরপরে আপনারা তো দেখতে আছেন গত সতেরো বছরে আওয়ামী লীগ যা করছে সেম এটাই করবো। অলরেডি বিএনপি কিন্তু এই যে হাসিনা যাওয়ার পর থেকে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি, যেখানে যা আছে সব কিন্তু বিএনপি করতে আছে। জামাতের একটা লোক দেখছেন যে জামাতের কোনো একটা লোক কোনো জায়গায় যায় চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, অথবা টেন্ডারবাজি করছে, অথবা মারামারি কাটাকাটি করছে, কোথাও দেখছেন? দেখেন নাই। তো এগুলা বিএনপি আর এসে যে ওই আওয়ামী লীগ, এগুলো হচ্ছে মুদ্রার এপিঠ ওপিঠ। অতএব আপনারা সবাই বিএনপির এবার বয়কট করুন। যখন হাসিনা ছিল তখন যখন বিএনপি আপনার নিপীড়িত ছিল, শোষিত ছিল, তখন ওদের ওরা মজলুম ছিল, তখন বিএনপির প্রতি একটা আলাদা সফট কর্নার ছিল। দেন বিএনপি এতটা আপনার ই সহ্য করতে আছে অথবা ই করতে আছে, আওয়ামী লীগ হাসিনা মনে হয় সবচেয়ে বড় জালিম। কিন্তু হাসিনা পালানোর পরে বিএনপি তার পিছনের কথা ভুলে গেছে, এখন তারা নিজেরাই এখন জালিম হয়ে উঠছে। তো অতএব এই আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা সেম সেম। আমরা কিন্তু এই যে আমার প্রায় অনেক বছর হয়ে গেছে বয়স, আপনারা যারা ভিডিওটা দেখছেন অথবা দেখবেন, দেখতে আসেন, আপনারাও কিন্তু হয়তো অনেকে রয়ে গেছে। কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু আমরা এর আগে কখন আমরা একজন পুরুষ আপনার হয়েছে যে রাষ্ট্রপ্রধান দেখি নাই। তো এবার হয়তো আমরা পুরুষ রাষ্ট্রপ্রধান দেখব, সেটা হয়তো হইতে পারে তারেক জিয়া অথবা হইতে পারে ডাক্তার শফিক, জামাতের যে আমির আছেন, দুইজনের একজন। তো এটা কিন্তু আমাদের জন্য একটা গুড নিউজ অথবা অনেক একটা ই। আমরা একেবারে ছোটোবেলা থেকে আমরা যখন থেকে বুঝি এরপর থেকে দেখতে আসি শেখ হাসিনা খালেদা জিয়া, শেখ হাসিনা খালেদা জিয়া। আগে ছোটোবেলায় ভাবতাম শেখ হাসিনা হইছে যে শেখ মুজিবুরের বউ আর খালেদা জিয়া হইছে জিয়াউর রহমানের বউ, এইগুলা কিন্তু আমি ভাবতাম। আপনারা কি ভাবছেন জানি না, কি ভাবতেন তো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাইবেন যে কে কে আপনারা হাসিনারে শেখ মুজিবুরের বউ ভাবছেন। তো যখন বড় হয়েছি বোঝা দোষী তখন জানি যে না, এটা বলে তার মেয়ে, শেখ মুজিবুরের মেয়ে হাসিনা।
তো শেখ মুজিবুর তো গেছে গেছে, বাংলাদেশে একটা জালিম থিয়ে গেছিল। হাজার হাজার মানুষের এই যে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যে পলাইলো, হাজার হাজার মানুষের মায়ের কোল খালি করছে, কারো বাবা মারা গেছে, কারো ভাই মারা গেছে, কারো স্বামী মারা গেছে, কারো ছোট ছোট সন্তান মারা গেছে। এতগুলা মানুষ মাইরাও তাদের কিন্তু আপনার কোনো একটু অনুশোচনা নাই। এই রিসেন্টলি কয়েকদিনের ভিতরে দেখলাম আমার এলাকার যত নেতা ফেতা আছে অথবা আওয়ামী লীগের অন্যান্য যেসব নেতা ফেতা ফেসবুক মেসবুকে আগে দেখতাম, এরা তো সবাই এখন ইন্দুরের গর্তে আছে, পলাইছে। ইন্দুরের গর্ত থেকে সবাই দেই কালকে এই দুই তিন দিনের ভিতরে আপনার নাক জাগাইছে, নাক জাগাইয়া ভিডিও বার্তায় আপনার মেসেজ দিতেছে ভোট বর্জন করুন, ডাক্তার ইউনূসের পাতানো নির্বাচন। আরে বেটা, ডাক্তার ইউনূসের কি কোনো দল আছে নাকি? ডাক্তার ইউনূস নির্বাচন করতে আছে নাকি ডাক্তার ইউনূস আরও ক্ষমতায় থাকতে চাইতেছে? ডাক্তার ইউনূসের এখানে পাতানো নির্বাচনের কি দরকার আছে? ডাক্তার ইউনূস একেবারে বাংলাদেশের ভিতরে সর্বকালের একটা শ্রেষ্ঠ নির্বাচন আপনার অনুষ্ঠিত কইরা গেছে। একেবারে বাংলাদেশে কোনো একজন রাষ্ট্রপ্রধান নাই যেন এরকম স্বেচ্ছায়, এরকম নিজের ইচ্ছায় তার ক্ষমতা সে হ্যান্ডওভার কইরা যাইতে আছে। এই আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যে ক্ষমতায় আওয়ামী লীগরে তো দেখছেনই, পরাপর চার টার্ম, তিন টার্ম তো ক্ষমতায় ছিল, এই চার টার্মের কালা আইসা এক বছর দেড় বছরের মাথায় পলান লাগছে জনগণের এই এই গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশের। এরপরে বিএনপি যখন ক্ষমতায় ছিল পিছনে, তারাও কিন্তু তাদের ক্ষমতা যখন শেষ হয়ে গেছে ক্ষমতা হ্যান্ডওভার করতে চায় নাই। আওয়ামী লীগ তো পুরা পুরা ধইরাই রাখছিল আপনার এই চার টাইম পর্যন্ত। তো অতএব এই ইউনূস সরকার সে মাত্র তারে তো আমরা জনগণরা, তারে সাধারণ মানুষ তারে ডাইকা আনছে, সে দেড় বছর যেভাবে চালাইছে, কারণ সে চাইছিল দেশটারে একটা পর্যায়ে নিয়ে যাইতে, কিন্তু আমাদের দেশের যে মানুষ এরা কখনো আপনার হইছে যে আদব আমাদের ভিতরে তো একেবারে নাই, শিষ্টাচার নাই। আমরা হইছি মনে করেন মানুষের বিবেক যতদিন পর্যন্ত ঠিক না হইব ততদিন কোনো দেশ জাতি উন্নত করতে পারবো না। যতই আপনি শিক্ষিত হন না কেন, আপনার হইছে যে মন মানসিকতা আপনার চেঞ্জ করতে হইব। আপনার এই যে গালফ কান্ট্রিতে দেখেন, ইউরোপ আমেরিকাতে দেখেন, এদের মন মানসিকতা কীরকম। কেউ আপনার একটা গালি দিলে আপনি তার উল্টা আমরা একটা ঘুষি মারি, কিন্তু ইউরোপ আমেরিকাতে অথবা গালফ কান্ট্রিতে এরকম তারা এটা না শোনার ভান কইরা তারা চইলা যায়। আপনার নিজের হইছে আগে মন মানসিকতা চেঞ্জ করতে হইব, নিজে দুর্নীতি মুক্ত হইতে হইব, চুরি বন্ধ করতে হইব, তাইলে আপনার দেশ উন্নত করতে পারবেন। এছাড়া দেশ কোনোভাবে উন্নত করা সম্ভব না। এবং আমাদের সর্বপ্রথম মানুষ হইতে হইব, আমাদের হইছে যে ভদ্র একটা সমাজ গঠন করতে হইব, একটা জেন্টেলম্যান সবাই রইতে হইব। এছাড়া আপনি কোনো দিনও দেশ উন্নতি করতে পারবেন না, যত ভালো সরকার বাংলাদেশে ক্ষমতায় থাকুক। কারণ সরকার তো আপনারে যাইয়া যাইয়া ঘরে যাইয়া যাইয়া সবাইরে ভালো করতে পারবো না। ভালো আমাদের নিজের হইতে হইব, পরিবর্তন নিজের থেকে শুরু করতে হইব। তো আমরা আগামী দেশটারে আমরা দেশটারে সুন্দর করতে চাই, উন্নত করতে চাই। আমাদের দেশের অর্থনীতি, আমাদের দেশের সামাজিক অবকাঠামো সব কিছু আমাদের উন্নত হোক। আমাদের দেশটা সারা বহির্বিশ্বে একটা মডেল কান্ট্রি হোক। আমাদের দেশের মানুষগুলা আমাদের নৈতিক যে পরিবর্তন আছে, ভিতর থেকে সবাই নৈতিক পরিবর্তন আনেন। এই যে কিছুক্ষণ আগে ফেসবুকে দেখলাম ব্যারিস্টার ফুয়াদের যে নির্বাচনী অফিস, তার যে ক্লাব, সেই ক্লাবে আপনার এসে যে ভাঙচুর করা হইতে আছে, ভাঙচুর করছে। তো আপনারা নির্বাচন করবেন, ভোট দিব জনগণে, ভোট দিয়া যারে পাশ করাইব সেই সেই এলাকার প্রায় হইব, এমপি হইব। তো তার অফিস ভাঙ্গার কি দরকার আছে? সে তার লোক তো যায় বিএনপির কোনো অফিস ভাঙ্গে নাই, জামাতের লোক তো যায় কোনো বিএনপির লোকের অফিস ভাঙ্গে নাই, তাহলে বিএনপির কেন ভাঙ্গা লাগতে আছে? তো এই মন মানসিকতা চেঞ্জ করেন আপনারা যারা যার যার এলাকায় আছেন। আপনি কি জন্য আপনি আমার শত্রু হইবেন, আপনার শত্রু আমি কি জন্য হব? যারা নেতা এরা দেখেন ঠিকই যে এক টেবিলে গোল টেবিলে বসে এরা ডিনার করে রাত্রে একসাথে বৈশা, অথচ মারামারি কাটাকাটি করি আপনি আর আমি। তো এইগুলো আমাদের পরিবর্তন করতে হবে, এগুলো আমাদের বুঝতে হইব। আমরা যাই যে নেতাদের জন্য করি, সেই নেতারা তাদের বউ পোলা মাইয়া সব ইউরোপ আমেরিকাতে রাইখা তারা ভালোভাবে আপনার দেশের টাকা, আপনার আমার পকেটের টাকা তারা পাচার করতে আছে তাদের ফ্যামিলি তারা। যেমন দেখেন আওয়ামী লীগের লোকজন যেইভাবে সারা বছর টাকা পয়সা পাচার করে একটা আছে, এখন আওয়ামী লীগের লোক দেখেন তাদের ফ্যামিলি আছে, পোলা মাইয়া তো তার আগেই ইউরোপ আমেরিকাতে সেটেল, ব্যবসা বাণিজ্য কইরা গাড়ি বাড়ি কিনা তারা সেটেল। তারা জীবনে বাংলাদেশে না আসলেও তাদের কোনো সমস্যা হইব না। অতএব যে নেতাদের জন্য আপনারা মারামারি কাটাকাটি করেন নিজেরা নিজেরা, নিজের বাইরা বাইরা স্বাস্থ্য বাইরা পাড়া প্রতিবেশীরা, গ্রামের লোকজনেরা, এক ইউনিয়নের লোকজনেরা, তো এইগুলো আপনারা বন্ধ করেন, কারণ এতে আপনাদের কোনো ফায়দা নাই। অথচ যাদের জন্য করেন তারা কিন্তু ঠিকই ওই বিল্ডিংয়ের ভিতরে বৈশা গোল টেবিলে বসে একসাথে তারা ডিনার করে, চা খায়। তো আমাদের ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে আগামীর যে দেশটা জানি করতে পারি, আমরা সেই পক্ষে সবাই ভোট দিব। তো সেই জন্য আজকের এই লাইভটা করলাম আপনাদের সাথে। তো আশা করি কালকে সকালে যারা ভোট কেন্দ্রে যাইবেন আপনারা ভাইবা চিন্তা আপনারা দেখে এরপরে ভোট দিবেন। তো আজকে আমি এখানে শেষ করছি।